বটতলার দিকে সন্ধ্যার পরে যাওয়া একেবারেই নিষিদ্ধ। ওখানে গেলে সে তাড়া করবে, পিছু নেবে, আর ততক্ষণ পর্যন্ত পিছু ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত তার মৃত্যু এসে তাকে ধাক্কা দিচ্ছে।
গ্রামের মোড়ল মশাইয়ের মুখে এমন কথা শোনার সাথে সাথেই গ্রামের মানুষেরা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলো। ওদের মধ্যে থেকেই তখন একজন বলে উঠল,
কেন, ওখানে কি এমন আছে মোড়ল মশাই? এতকাল ধরে এই গ্রামে বসবাস করছি, সবসময় আপনি এই একটা কথাই দেখছি বলেন, কিছুতেই আমাদেরকে ওইদিকে যেতে দেন না। বলেন সন্ধ্যের পর নাকি সেখানে কারোর আবির্ভাব হয়। সে যে ভগবান নয় এটুকু আপনার কথা শুনেই বুঝতে পেরেছি।
ভোলার কথাগুলো শোনার মাত্রই মোড়ল মশাই ওর দিকে তাকায়, তারপর ওকে উদ্দেশ্য করে বলে,
ভগবান আর শয়তানের মধ্যে এক বিস্তর তফাৎ আছে ভোলা। তুমি যতটা সহজভাবে কথাগুলো বলে দিলে বিষয়টা ততটা সোজা নয়। ঈশ্বর সর্বদাই আমাদের উন্নতির পথে পরিচালিত করেন, আর শয়তান অবনতির পথে। এই দুয়ের মাঝে যেমন শাস্ত্রসম্মত বিভেদ রয়েছে, ঠিক একইভাবে বিশ্বাস আর অবিশ্বাসেরও বিভেদ রয়েছে। তাই কিছু জিনিসের সাথে মশকরা না করাই শ্রেয়। তোমরা হলো গিয়ে আজকালকার মানুষ, যেটুকু বললাম সেটুকুর ওপরেই গুরুত্ব আরোপের চেষ্টা করো। কে, কেন, কিসের জন্য এসবের কারণ খুঁজে বের করো না, এতে বিপদ আরও বাড়বে বই কমবে না।
মোড়ল মশাই যে বটতলার বিষয়টি নিয়ে ক্রমেই উত্তেজিত হয়ে উঠছে সেটি জানার মাত্রই গ্রামের মানুষেরা চুপ হয়ে যায়। এরই মধ্যেই আকাশ কালো হয়ে ঝড় শুরু হয়।
ওই দেখো, এখনই ঝড় জল শুরু হতে হলো। নিশ্চিন্তে বসে যে একটু শান্তির নিঃশ্বাস ফেলবো সেটুকুও হয় না। এখনই আবার বাড়ির দিকে অগ্রসর হতে হবে। এ যে কি হ্যাপা কি বলবো। যাক শোনো, আমি তাহলে এখন বাড়ির দিকে যাচ্ছি, তোমরাও যে যার বাড়িতে চলে যাও।
এমন সময় পথের মাঝে একটা বড় গাছের ডাল এসে পড়ে।
চোখের সামনে পড়ে থাকা ওই বড় গাছটির দিকে তাকিয়ে মোড়লমশাইয়ের মুখ শুকিয়ে যেতে থাকে।
এই একই সর্বনাশ হলো। এই একটাই তো পথ ছিল ওই বটতলাকে এড়িয়ে যাওয়ার। ভেবেছিলাম এই পথটা ধরেই এগিয়ে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু এখন তো দেখছি ভারী বিপদ। অন্য পথ বলতেই তো কেবল বটতলা, কিন্তু যাব কিভাবে? ওই পথ দিয়ে দিনের বেলাতেও যেতে তো গা ছমছম করে, আর সেখানে এখন তো রাত, তার উপর আবার ঝড় বৃষ্টি। এ যে সর্বনাশের কাঁথায় আগুন।
অন্য কোনো উপায় না খুঁজে পেয়ে মোড়লমশাই পাশের সরু রাস্তার দিকে পা বাড়ায়।
আজকে যে কার মুখ থেকে ঘুম থেকে উঠেছিলাম কে জানে। এই বিলাসীর গ্রামে এই রাস্তাটি দিয়ে সেভাবে কেউ যেতে চায় না। বাবা ঠাকুরদার সকলের মুখেই তেমনটাই তো শুনেছি। আমি তো দিনের আলোতে ছাড়া কোনো দিনও ওই পথ মাড়াইনি, আর আজকে উপায় না থাকলে যা হয় আর কি। উপায় থেকে তো আর কোনো লাভ নেই। নিজের ভিতরে জ্বলতে থাকা একাকী আর ভয়ের প্রহরটা আমাকেই তো গুনতে হবে। কি করি কি করি, যাক, রাম নাম করতে করতেই বটতলাটা পার করতে পারলেই নিশ্চিন্ত, আর কোনো চিন্তা থাকবে না। অবশ্য ওইখানে তো কোনো দিনও কাউকে দেখতে পাইনি, কেবলই শোনা কথা সবটাই। আগে এই গ্রামে কি হয়েছিল না হয়েছিল ওসব নিয়ে মাথা না ঘামিয়ে, কিন্তু এই রাস্তাটা আজকে এত শুনশান লাগছে কেন? মনে হচ্ছে এটা রাস্তা নয়, এটা একটা শ্মশান। কিছুতেই তো কিছু বুঝে উঠতে পারছি না।
এই কথাগুলো ভাবতে ভাবতে মোড়লমশাই পৈতেটাকে শক্ত করে ধরে এগিয়ে যেতে থাকলেন। ধীরে ধীরে নদীর পাড়ের রাস্তা পেরোতেই দূরের বটগাছটা দেখা গেল। বটগাছটি নিজের শাখা প্রশাখাকে এমনভাবে প্রসারিত করে রেখেছিল যেন মনে হয় কেউ এই ডালে বসে নিজের আতঙ্কের ইতিবৃত্তকে সকলের সামনে তুলে ধরতে চাচ্ছে। এ যেন এক অজানা ইতিহাস, এক অধরা ইতিহাস। এই গাছটি যেন রাতের অন্ধকারে কথা বলতে চাচ্ছিল।
এতকাল এই গ্রামে রয়েছি, তাও কখনো এমনটা অনুভূতি হয়নি তো। ওই গাছটাকে দেখলে যেন পরিষ্কার মনে হতে থাকে ওটিতে প্রাণ রয়েছে। কেউ যেন ওই গাছটির মধ্যে থেকে কথা বলতে চাচ্ছে, নিজের দিকে আকর্ষণ করে এমন কিছু বলতে চাচ্ছে যা হয়তো কেউই জানে না।
কিন্তু জানি না কেন আজকে আমার একটু বেশি ভয় করছে। এই পথটা ধরে আমি কিছুতেই এগিয়ে যেতে পারছি না। সব সময় মনের মধ্যে একটা হালকা ভয় কাজ করেই চলেছে। রাম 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 রাম। ভয় পেলে চলবে না, আমাকে তো এগোতেই হবে।
এমন সময় জোরে জোরে হাওয়া বইতে শুরু করলো। মোড়ল মশাই সামনের দিকে এগোতেই থমকে দাঁড়িয়ে পড়লেন। তিনি দেখলেন কেউ যেন বটগাছের ডালে বসে পা দোলাচ্ছেন। একটা মৃদু গানের সুর ভেসে আসছে তার কণ্ঠে থেকে।
ও, ওইদিকে যাওয়াটা কি এখন ঠিক হবে? ঝড়টা একটু কমলে কি ওইদিকে যাব? কিন্তু এক্ষুনি ওখানে না কারোর একটা পা দেখতে পেলাম মনে হলো। রাম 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 রাম। না না, পিছনের দিকে তাকাবো না। পিছনের দিকে তাকালে শুনেছি তেনারা ভর করেন, তার চেয়ে ভালো সামনের দিকে তাকিয়ে চলি।
মোড়ল মশাই বটগাছের পাশ দিয়ে ঘেঁষে সামনের দিকে এগোতে যাবেন, এমন সময় পিছন থেকে কেউ যেন হাঁক দিয়ে উঠল।
কিরে, কোথায় যাচ্ছিস নেপাল? এদিকে তাকাবি না? সেই কখন থেকে তোর পথ চেয়ে বসে রয়েছি। ওদেরকে তো বলে এলি এই পথ না মারাতে, অথচ নিজেই এই পথে এলি যে। সাহসটা তো ভালোই আছে, কি বলিস?
কে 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 তুই পিছু ডাকছিস কেন?
আবারও সেই খিকখিকে হাসিটা আলোড়ন তুলল।
আমি যেই হই না কেন বেঁচে নেই, এইটুকু মনে রাখিস। আর ওই যে লোকগুলোকে আমার খপ্পর থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছিস, সেটা খুব তাড়াতাড়ি বিফলে যাবে। আসছে সেই সময়, খুব শীঘ্রই আসছে, যখন আমি প্রভাব বিস্তার করব এই গ্রামের ওপরে। এখন আমার গণ্ডিটা এই গাছের মধ্যেই সীমাবদ্ধ। খুব তাড়াতাড়ি মুক্ত হব আমি, মুক্ত হব।
মোড়ল মশাইয়ের গলা শুকিয়ে যেতে থাকে। তিনি সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। মুখে রাম নাম অব্যাহত থাকলেও মনে মনে তিনি ওই পেতনির কথাগুলো আওড়াতে থাকেন।
মানেটা কি? এটা তো আমার সাথে প্রথমবারই হয়েছে, এর আগে তো কখনো এমনটা ঘটেনি। অবশ্য রাতের বেলা আমি এই প্রথমবারই এই পথ দিয়ে যাচ্ছি, এটা অবশ্য প্রথমবারই। তবে মন্দিরের পুরোহিতের সাথে কথা বলতে হবে। কি ঘটতে চলেছে? ও মুক্ত হবে মানেটা কি? ও কি বলতে চাইছে? না না, এসবের মধ্যে লুকিয়ে থাকা অতীতটাকে আমাকে খুঁজে বের করতেই হবে, না হলে যে অনর্থ ঘটে যাবে। এই গ্রামের উপর চরম সংকট আসতে চলেছে। এই পেতনি তছনছ করে দেবে সব কিছুকে।